নমস্কার বন্ধুরা, Ultra Simple Life ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটি নতুন ব্লগ নিয়ে আমি কল্পনা চলে এসেছি আপনাদের সামনে। দেখুন, আমি সকালবেলা একটু আমার মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছি রাস্তাতে। তো একটু ঘুরে বেরিয়ে ওকে আমি সকালের প্রকৃতির দৃশ্যটা দেখিয়ে তারপর আমি চলে যাব বাড়ি। এবার আমি বাড়িতে চলে আসার পর ওকে আমি একটু ফ্রেশ করে দিই। ফ্রেশ করে দেওয়ার পর তারপর ওকে সকালের জল খাবারটা খাইয়ে ওকে একটু আমি খেলতে দিলাম। এরপর দেখো দুপুরবেলায় আমি ওকে কী খাওয়াবো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। দেখো দুপুরবেলায় আজ আমি ওকে দেবো ডালিয়ার খিচুড়ি। ডালিয়া এবং দু রকমের ডালকে আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে তারপর কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তোমাদের বেবির বয়স যদি 9 মাসের বেশি হয় তো তারপর থেকে তোমরা ডালিয়া দিতে পারো, আমার ডক্টর আমাকে দিতে বলেছে। তো এরপর আমি এটিকে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেব। রেখে দেওয়ার পর তারপর আমি কিছু সবজি কেটে নেব। তোমাদের বাড়িতে যা সবজি আছে তোমরা সেগুলোকেই দিয়ে দিতে পারো। তো সব সবজি তো বাচ্চাকে খাওয়ানো যায় না, নিশ্চয়ই জানো যে কোনগুলো খাওয়ানো যাবে কোনগুলো খাওয়ানো যাবে না। আজ আমি ওকে একটু লাল আলু, একটু পেঁপে আর সামান্য পরিমাণে সাদা আলু এবং একটু গাজর দিয়ে দেব। দেখো যে সবজিগুলো ইউজ করেছি সেগুলো কিন্তু বাচ্চাদের হেলথের জন্য খুবই ভালো। এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন, ফাইবার পেয়ে যাবে, যা বাচ্চাদের পেট পরিষ্কার করতে সাহায্য করবে এবং বাচ্চাদের পটিটাকেও নরম রাখবে এবং বাচ্চাদের এগুলোতে কোনো সমস্যা হয় না। আমি 6 মাসের পর থেকেই আমার বাচ্চাকে এই খাবারগুলো দিই, এই সবজিগুলো দিই, ওর কিন্তু কোনো সমস্যা হয়নি। তোমরাও দিতে পারো। তো এরপর আমি এগুলোকে দেখো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর চলো এবার আমি কি করে রান্না করি তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু আমার বাচ্চার খাবারে প্রথম থেকেই 6 মাসের পর থেকেই সামান্য পরিমাণে ঘি অ্যাড করি, আমি বাটার খাওয়াই না। তো সামান্য পরিমাণে দেশি ঘি যেটা সামান্য পরিমাণে দিয়ে দিলাম এবং এতে আমি সামান্য পরিমাণে জিরে ফোড়ন দেব। আমার বাচ্চা কিন্তু টেস্ট না হলে সেটা একদমই খেতে চায় না, তো তার জন্য খাবারটাকে টেস্টি করার জন্য আমার একটু খেয়াল রাখতে হয়। তো এরপর জিরে ফোড়ন দিয়ে আমি সবজিগুলোকে দিয়ে দেবো। সবজিগুলোকে দিয়ে দেওয়ার পর সেগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর আমি যে ভিজিয়ে রেখেছিলাম ডালিয়া এবং দু রকমের ডাল, সেটাকে আমি এই সবজির মধ্যে অ্যাড করে দেব।
অ্যাড করে দেওয়ার পর সেগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমি সামান্য পরিমাণে হলুদ এবং সামান্য পরিমাণে নুন অ্যাড করব। দেখো, অনেকে বলে যে 1 বছর না হলে বেবিকে নুন খাওয়ানো যায় না, কিন্তু আমার ডক্টর বলেছে যে 50% মতো নুন দেওয়া যেতে পারে। তবে আমরা যে নুনটা খাই সেটা দিই না, আমি ওকে রক সল্ট দিই, তো আমি সেটাই সামান্য পরিমাণে দিয়ে দেবো। দেখো, আমি ওকে যে নুনটা দিই সেটা দিয়ে দিচ্ছি। তো এবার একটু নেড়ে চেড়ে নিয়ে নুনটাকে অ্যাড করে দিচ্ছি। তো নুনটা অ্যাড করে দিলাম। দেখো, এটা যেমন বাচ্চার কোনো ক্ষতি করে না, তেমনি খাবারের টেস্টটাকেও বাড়াবে। তো বাচ্চাটা যদি টেস্ট না হয় ও সেটাকে অ্যাভয়েড করবে, সেটার থেকে বরং ও যাতে খেয়ে নেয় সেটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে বেশি করে। তো এরপর আমি এটাকে নেড়ে চেড়ে একটা কুকারের মধ্যে দিয়ে দেবো খাবারটাকে তাড়াতাড়ি হওয়ার জন্য এবং ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। তো কুকারে দিয়ে দেওয়ার পর আমি মোটামুটি 3-4টে মতো সিটি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর চলো এটা রেডি হলে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এবার তোমরা ভাবছো যে খাবারটি বাচ্চা খাবে কি না। হ্যাঁ, আমার বাচ্চা কিন্তু এই খাবারটি খুব ভালোভাবেই খেয়ে নেয়, কারণ এটা এতটাই টেস্টি হয় যে ও রিফিউজ করে না। দেখো, এটা দেখতে কত সুন্দর হয়েছে। তো এইভাবে করবে, দেখবে তোমার বাচ্চাও ঠিক খাবে। চলো এবার আমি ঢেলে নিচ্ছি। ও যে পরিমাণ খাবে আমি সেই পরিমাণে বাটিটাতে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে চলো আমি দেখিয়ে দিচ্ছি যে আমার বাচ্চাটা কতটা ভালোভাবে খেয়ে নিচ্ছে, তোমরা দেখতে থাকো। দেখো আমি নিয়ে নিচ্ছি। এবং হ্যাঁ, যে খাবারই করো না কেন তোমরা কিন্তু একবার নিজে টেস্ট করে দেখবে যে খাবারটা কেমন হয়েছে, কারণ নিজেদের মুখে যদি ভালো না লাগে তো বাচ্চাদেরও কিন্তু সেটা একদমই ভালো লাগবে না। এবার দেখো আমি খেতে বসে পড়েছি, ওকে আমি খাইয়ে দিচ্ছি। আমি নিজে একটু মুখে দিয়ে দেখেছি, হ্যাঁ ঠিকঠাক আছে। তো দেখো খাবারটা কিন্তু খেয়ে নিচ্ছে। আর ভালো না হলে কিন্তু একবার হাঁ করতো, তারপর দ্বিতীয়বার কিন্তু আর একদমই হাঁ করতো না আর খাবারটা খেতও না। তাই বাচ্চাদেরকে প্রত্যেক দিন একই খাবার না দিয়ে উল্টে পাল্টে বিভিন্ন ধরনের খাবার দিতে হবে যাতে ওর একঘেয়ে না লাগে। যতই বাচ্চা হোক না কেন ওদেরও টেস্ট বলে একটা জিনিস হয়। তো আমি ওকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে দেয়া হয়ে গেলে এরপরে আমি ওকে সামান্য পরিমাণে জল খাইয়ে দেব। জলটা আমি ওকে সঙ্গে সঙ্গে খাওয়াই না, মোটামুটি 30 মিনিট পর ওকে জলটা খাওয়াই। তোমরা একদমই সঙ্গে সঙ্গে জলটা খাইয়ে দেবে না, এতে বাচ্চার ক্ষতি হয়। তো একটু পরে খাওয়ালে খাবারটা হজমও হবে ভালোভাবে। ও আমি আমার বাচ্চার জন্য জল ফুটিয়েই খাওয়াই।
সকালবেলায় ওকে জলটা ফুটিয়ে রেখে দিই, সেটাও মোটামুটি 2 বোতল জল খায় সারাদিনে। তো দেখো ও কিন্তু এরপর খেলা করছে এটাকে নিয়ে, ওর জল খাওয়া হয়ে গেল। আমি ওকে বলছি একটা হামি দিতে, বাট ও কিন্তু সেটা <laughs> দিচ্ছে না। চলো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং নতুন নতুন ভিডিও আসছে। Thank you.